দুই অক্ষরের নাম তার মুরব্বীরা খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, কি হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পৃথিবী যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সবাইকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আমাদের সাথে দুটি আপু আছে যাদের সাথে আজকে আমরা বুদ্ধি লড়াই খেলছি। তো সর্বপ্রথম আপনাদের পরিচয় নেই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আদুরি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর নাম বলেছে, আদরি। আদর করে কেউ?
না।
কেউ করে না। আচ্ছা, আপনার নাম?
তাসলিমা।
আপনার নামটা ন্যাচারাল নাম তাসলিমা, ঠিক আছে, সুন্দর নাম। তো আমরা হচ্ছে আপনাদেরকে পাঁচটি প্রশ্ন করব, পাঁচটির ভিতরে যদি তিনটে অ্যান্সার সঠিক হয় আপনারা আমাদের বিজয়ী হবেন। রেডি আপনারা?
জি
কতটুকু রেডি?
অনেক।
অনেকটা।
অনেক সেই লেভেলের কনফিডেন্স, দেখা যায় কতটুকু কনফিডেন্স থাকা যায়। তো আপু, আমার প্রথম প্রশ্ন, দুই অক্ষরের নাম তার মুরব্বীরা খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, কি হবে? কিভাবে পান? আচ্ছা, যাই হোক, অ্যান্সার কিন্তু রাইট, অ্যান্সার হবে পান। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাব। এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। মেয়েদের কি দেখলে ছেলেরা আনন্দিত হয়?
ছেলেরা সব দেখলাম।
ছেলেরা সব দেখলে আনন্দিত হয়, সবই ভালো লাগে মেয়েদের। ওকে, ঠিক আছে, আমি রাইটভাবে ধরে নিলাম। তিন নম্বর প্রশ্নে যাব, ভালো করে বুঝবেন এটাও। কামালের মোরগ জামালের বাড়ি ডিম পারলো, এখন বলতে হবে ডিমটি কার, কামালের না জামালের না মোরগের?
কামালের।
মোরগ কি ডিম পারে? ওকে, অ্যান্সারটা কিন্তু ভুল। চার নম্বর প্রশ্নে যাব, কোন ফলের বিচির ভিতরে মিষ্টি জল থাকে?
লিচু।
বিচিতে জল থাকে?
না।
কোন ফলের বিচির ভিতরে মিষ্টি জল থাকে? দর্শক শ্রোতা, আপনারা যদি জানেন অবশ্যই বলে যাবেন।
তাল।
একজন বলে নারকেল, একজন বলে তাল, তবে অ্যান্সারটি হবে তাল। তো লাস্ট প্রশ্ন, একজন ব্যক্তি প্রতিদিন দশ বার দাড়ি কাটে, কিন্তু তার দাড়ি বড়ই থাকে, কেন বড় থাকে?
নাপিত।
কেন নাপিত?
হুম, নাপিত।
অ্যান্সারটি রাইট। তো যাই হোক, আপনারা আমার আজকে বিজয়ী। তো আমি আপনার সাথে লাস্ট আরেকটি গেম খেলে সেই দিয়ে দেবো একটা, আমাদের এটাকে বলা হয় রিপিট গেম। তো আপুর সাথে খেলবো নাকি?
হুম।
আচ্ছা, একজনের সাথেই খেলি। আপু দাঁড়ান, আমি যা বলবো তাকে রিপিট করবেন, ওকে?
হুম,
রিপিট যদি করতে পারেন আপনি পাস।
ঠিক আছে।
One two three four, পরে পরে কত?
One two three four ফোরের পর কত?
আপনি আমার ভিডিও দেখেন, এটা কয়বার দেখেন?
আপনি আমার ভিডিও দেখেন, এটা কয়বার দেখছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আমার বিজয়ী, আপনার এখানে অনুভূতি কেমন?
আচ্ছা, আপনার আমার ভিডিও দেখে অনুভূতি কেমন?
আচ্ছা ঠিক আছে, আপু কিন্তু অলরেডি বিজয়ী হয়ে গেছে। দর্শক শ্রোতা, আমাকে শেষ করতে দিবেন, আমি বুঝতে পারছি।
ঠিক আছে আপু, কিন্তু
ঠিক আছে ঠিক আছে, আমাকে শেষ করতে দেবে না। কেমন লাগলো?
ভালো লাগলো।
এই যে ফেল হয়ে গেছে, কেমন লাগলো? ঠিক আছে দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।